আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটি অত্যন্ত কার্যকর ও প্রাকৃতিক ভরসাযোগ্য তেল সন্ধিমনি প্রাকৃতিক ব্যথানাশক তেল সম্পর্কে। আমাদের দেশে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের জোড়ায় ব্যথা বা পিঠে ব্যথা, কোমর ব্যথা বা আর্থ্রাইটিক জনিত ব্যথা কিংবা মাংসপেশিতে টান একটা সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ব্যথার ওষুধের সাময়িক উপশম মিললেও পরবর্তীতে এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে অনেক বেশি। তাই প্রয়োজন প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন ব্যথার সমাধান, যার নাম সন্ধিমনি প্রাকৃতিক ব্যথানাশক তেল। এই সন্ধিমনি তেলটি তৈরি হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে, যেমন আকরকোড়া, আকন্দ, রাসনা, গন্ধভাদালা, দারুচিনি, তিলে তেল, কালোজিরার তেল, গন্ধরাজ তেল, কর্পূর, আদা, পুদিনা তেল, গুলথেরিয়া অয়েল সহ আরও সিক্রেট বিশেষ কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়েছে আমাদের এই সন্ধিমনি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। এই সমস্ত উপাদানগুলি একসাথে কাজ করে ব্যথার মূল কারণের উপরে এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে ব্যথা নিরাময়ে সাহায্য করে। ব্যবহারের পদ্ধতি: কয়েক ফোঁটা সন্ধিমনি তেল হাতে নিয়ে ব্যথা স্থানে 2 থেকে 3 মিনিট ম্যাসেজ করুন। দিনে দুইবার ব্যবহার করলে আপনি দ্রুত ফলাফল বুঝতে পারবেন। কাদের জন্য এই ব্যথার তেলটি বেশি উপকারী? বাত বা আর্থ্রাইটিস রোগীদের জন্য, হাঁটু, কোমর, পিঠ বা ঘাড়ে ব্যথার ভোগা মানুষ, পেশি ব্যথা বা গাঁটে গাঁটে ব্যথা যাদের বেশি সমস্যা, বয়সজনিত ব্যথায় কষ্ট পাওয়া প্রবীণরা। সন্ধিমনি তেলটি ব্যবহার করলে অত্যন্ত কার্যকরী ব্যথার ফলাফল বুঝতে পারবেন ইনশাল্লাহ। সন্ধিমনি তেলটি ইতিমধ্যে হাজার হাজার মানুষের ভরসার জায়গা হয়ে উঠেছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, গার্হস্থ্যভাবে ব্যবহারযোগ্য এবং ন্যাচারাল উপায়ে ব্যথা দূর করে। তাই আর দেরি কেন, আজই অর্ডার করুন সন্ধিমনি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যথামুক্ত জীবন গড়ুন।